আসসালামু আলাইকুম। রমজানের ঈদকে সামনে রেখে আমরা আউটলেটে চলে এসেছে একদমই গর্জিয়াস একটি পার্টি বোরকা। দেখতেই পাচ্ছেন মরিয়ম সেট ভার্সন 3। আমার হাতে রয়েছে মরিয়ম সেট ভার্সন 3। এটি হচ্ছে একদমই 400 ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে, স্টোনের কাজ করা থাকবে, একদমই নতুন একটি ডিজাইন। দেখতেই পাচ্ছেন একদমই নতুন একটি ডিজাইন থাকবে, হিট পেজ মেশিন দিয়ে স্টোনের কাজগুলো করা আছে পুরো পোষণ জুড়ে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি কালেকশন। হাতা থাকবে হুররাম হাতা, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি হাতা থাকবে, মৌসুমি হাতা বলে অনেকে। এটার মধ্যে দুটি ভার্সন পেয়ে যাবেন। এটির মধ্যে দুটি হাতা এবং দুটি দুটি কালার স্টোনের মধ্যে পেয়ে যাবেন। আমার হাতে রয়েছে দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে মৌসুমি হাতা আর একটি হচ্ছে কফ হাতা। কফ হাতার মধ্যে পেয়ে যাবেন, একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, স্ন্যাপ বাটন দেওয়া থাকবে কফ হাতাতে। দুটি কালারের দুটি দুটি ডিজাইন, যে কোনো যেটা আপনাদের পছন্দ হয় আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। একদমই 400 ইঞ্চি গের থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা লং গের আমরা এটিতে রেখেছি। সুন্দর একটি কালেকশন আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। মূলত তিন পার্টের বোরকা, আরো দুটি পার্ট থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বিস্তারিত এক এক করে। একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা কিউট একটি নোজ মেকআপ থাকবে, ডাবল পার্টের অরিজিনাল দুবাই সিরি কাপড় দিয়ে সম্পূর্ণ প্রোডাক্টটি তৈরি করার সাথে থাকবে 90 ইঞ্চি কভারেজ একটি লং হিজাব। দেখতেই পাচ্ছেন কতটা লং হবে হিজাবটি, দেখতেই পাচ্ছেন অনেকটা লং হিজাব রেখেছি আমরা। দুপাশে সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন একদম অসম্ভব সুন্দর একটি ডিজাইন। যারা ঈদকে সামনে রেখে নতুন কিছু চাচ্ছেন তাদের জন্য আমাদের এই কালেকশনটি। এই তিন পার্টের সম্পূর্ণ মরিয়ম সেটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 2300 টাকা। 2300 টাকা হলে আমাদের কাছ থেকে এই অসম্ভব সুন্দর কালেকশনটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করে নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ঈদ উপলক্ষে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।